বৈভব রয় উৎসব। নমস্কার মহারাজ, মানত বা বলির মাহাত্ম্যটা কি? আমার মা আমাকে না জিজ্ঞাসা করে আমার জন্য মানত করেছে, পরে বিষয়টি জানতে পারি আমাকে দিয়ে মানত পূর্ণ করাতে এক প্রকার বাধ্য করে। বিষয়টা কি ঠিক হয়েছে আমার সাথে? এবারে হয়ে গেছে যা, তাকে ঠিকই বলতে হবে। আপনার যা ম্যাচুরিটি ছিল তাতে বাধ্য হওয়া ছিল। মা কি অন্য কেউ, আপনার মধ্যে বাধ্যতার বীজ ছিল, আপনি মানতে বাধ্য ছিলেন, সেই জন্য তা ঘটে গিয়েছে, না তা ঘটতো না। প্রকৃতিতে যা ঘটে যায় তা হওয়ারই ছিল, তা এক্স্যাক্টলি পারফেক্ট ছিল। কোথাও খুন ঘটেছে তা ঘটার ছিল, পুরো প্রকৃতি তার ব্যবস্থা করেছে। কোথাও অপমান ঘটার ছিল, ঘটার ছিল। কোথাও বিকৃতি ঘটার ছিল, ঘটার ছিল। তো যা ঘটেছে তা পারফেক্টলি ঘটেছে। জীবন কখনো ভুল করতে জানে না, আমি প্রথমে বললাম। জীবন ঠিকও করতে জানে না, জীবন শুধুমাত্র ঘটে। তো এবারে প্রশ্ন যে মানত বা বলির মাহাত্ম্যটা কি? হ্যাঁ, জীবনকে আপনি যেই অর্থে মানত বা বলি বলছেন, জীবনকে হ্যাপাজার্ড করতে এবং সর্বনাশ করতে এর অনেক মাহাত্ম্য আছে, বহু মাহাত্ম্য আছে। পণ্ডিতদের পকেট ভরাতে এর মাহাত্ম্য আছে, মন্দিরের ফান্ড বাড়াতে এর মাহাত্ম্য আছে। মানত মানে কি? আমি মনের কিছু বাসনা করছি, দেবতার কাছে যাচ্ছি। আমরা দেবতার অর্থ বুঝি না, আমরা মনের অর্থ বুঝি না। তাহলে মানত করা বা মানসিক করা কি করে বুঝবো? মানসিক শব্দের অর্থই হলো মেন্টাল। আমার মন যেদিকে যাচ্ছে, অর্থাৎ আমার মধ্যে যে সূক্ষ্ম ইচ্ছাগুলি আছে বা সূক্ষ্ম সম্ভাবনাগুলি আছে, সেটাই আমার না বললেও মানত। আমি কোনো দেবতার কাছে কোনো মন্দিরে গিয়ে বলিনি যে মা তোমার সামনে আমি পাঁঠা দেবো, তোমাকে আমি শাড়ি দেবো, তোমাকে আমি গয়না দেবো, বা হে দেবতা তোমার নামে আমি এত জমি করে দেবো, আমি বলিনি। কিন্তু আমি কি চাই? আমার একটা ভালো চাকরি হোক। এই যে অবস্থা আমার মনের, এটি আমার মানসিক স্থিতি, বা এটাকেই মানত বলে। কেউ মন্দিরে করুক বা নাই করুক, ওটা তার মানত। তো এবার সামনে লোকে কেন করে? কারণ মানুষ নিজের থেকে আলাদা করে দেবতাকে দেখে। আমি সকালে একজন আমাদের ভাইয়ের সাথে আলোচনা করছিলাম যে তোমার চোখে অগ্নি আছে, তোমার শরীরে অগ্নি আছে, তোমার দেহের মধ্যে বায়ু আছে, বরুণ আছে, সব অবস্থান করছে। দেবতা তোমার মধ্যেই, দেবতা শুধু মন্দিরে অবস্থান করছে না, মন্দিরতে শুধুমাত্র তার প্রতীক, তার এক্সপ্রেশন। তো যখন মানত করছি তখন খুব কোর মানত, তো এটা মানত কেউ করতেই পারে, তার মধ্যে কিছু খারাপ নেই। কিন্তু এর অর্থটা বুঝলে জীবন সুন্দর হয়। আপনার মধ্যেই যে শক্তি বসে আছে, সেই শক্তি যদি মানসিকভাবে কোনো একটা দিকে যেতে চায়, তার জন্য এফোর্ট দেওয়া কিন্তু মানত করা।
আপনি ভালো চাকরি চান, তো সবথেকে ভালো মানত হলো সেই চাকরির হিসাবে পড়াশোনা করা। আপনি খুব ভালো একজন জীবনসঙ্গী চান, তো সবার আগে নিজের ভালো ডেফিনেশন কি এবং নিজের মনের স্থিতি কি, একে অধ্যয়ন করা, নিজের মনের স্থিতিকে অধ্যয়ন করাই কিন্তু একজন জীবন ভালো সঙ্গী পাওয়ার জন্য মানত করা। এবার আপনি মন্দিরে গিয়ে বললেন, মা কালী গো আমার জন্য একটি ভালো মেয়ে খুঁজে দিও, কোনো মা কালী আপনার জন্য বসে নেই। মা কালী আপনার মধ্যেই আপনার হার্টবিট হয়ে বসে আছে। নিজের হার্টবিটকে জিজ্ঞেস করুন, নিজের মনকে জিজ্ঞেস করুন যে মন, তুমি জীবন সঙ্গী চাও, কেন চাও, কাকে চাও, তোমার মনোবাসনাটা কি? ওটা যত স্টাডি করবেন ততই আপনার মধ্যে সেই দৃষ্টি প্রসারিত হবে যে দেখা যে আপনার সাথে কে ফিট বসবে। এটা হলো যথার্থ মানত করা। নাহলে কি মানত করবেন? কেউ বসে নেই। খড়ের প্রতিমা পুজিস রে তোরা, মাকে তোরা পুজিস নে। প্রতিমার মাঝে মা যে বিরাজে, হায় রে অন্ধ খুঁজিস নে। প্রত্যেকটি মা, তার মধ্যে, আমি মানবিক অর্থে কথাটা বলছি না যে মা মানেই সব, এই কথা বলছি না, মা মায়ের মধ্যেই যে পালনী শক্তি, প্রত্যেক মায়ের মধ্যে, সেটা পিঁপড়ে মা তার মধ্যে, একটি ছাগল মা তার মধ্যে, একটি গাছ তার থেকে একটা ফল হচ্ছে সেও মা তার মধ্যে, প্রতি মার মাঝে মা যে বিরাজে, হায় রে অন্ধ খুঁজিস নে। খড়ের মধ্যে খুঁজছে, যখন এই খড়টি ধান ছিল তার মধ্যে মাতৃত্ব ছিল, তিনি পালন করছিলেন এক একটা ধানের বীজকে, তিনি মা ছিলেন। আমরা সেই সূক্ষ্ম, সেই সৌন্দর্য, সেই ইনেট অবস্থাকে না দেখে বাইরে মানত করে বেড়াচ্ছি। ঠিক তেমনি আপনার মধ্যে সব থেকে বড় দেবতা বসে আছে, সব দেবতার বাস, তেত্রিশ কোটি দেবতার বাস আপনার মধ্যেই, আর কোথাও নেই। ইন্দ্র, চন্দ্র, বরুণ, দিকপাল সব আপনার মধ্যে, কার কাছে মানত করতে যাবেন? তো নিজের সাথে শ্রদ্ধাপূর্ণ প্রেমপূর্ণ হওয়াই কিন্তু প্রকৃত অর্থে মানত করা বা পূজা করা। নিজের সম্ভাবনাগুলিকে নার্চার করা, দেব সেবা করা। বাইরে কি দেবসেবা করা যায় না? অবশ্যই করা যায়, যদি এই বিষয়টিকে বোঝা যায়। তখন পূজা, আমি অনেকবার বলেছি, পূজা জীবনে লীলায় পরিণত হয়, পূজা প্রতীকী খেলায় পরিণত হয়, পূজা রিজিডনেস চলে যায়, কাউকে হত্যা করতে হবে তারপরেই আমার পূজা হবে, এইরকম বাল বুদ্ধি মানুষের হয় না। এবং এই বলির, দেখুন বলির আমি জানি না কোথা থেকে কিভাবে এসেছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় লেখা আছে বলির কথা, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু আমার ধারণায় আসে না যে একটা পশু হত্যা করে বিশেষ কি লাভ আছে। পুরো শক্তি পূজায় যেখানে বলির উদাহরণ আছে, কোথাও কিন্তু সরাসরি এইভাবে মূল গ্রন্থ, কোর গ্রন্থতে বলির কথা বলা হয়নি। শ্রী শ্রী চণ্ডীতেই চলে গেলে কিন্তু কোথাও বলির কথা বলা হয়নি। দেবী মধুপান করছেন, দেবী আসুরিক রক্ত পান করছেন, তা আসুরিক স্থিতি জীবনে অসুর যারা ডিসহারমোনি নিয়ে আসে, ছাগল এই সমাজে কি কি ডিজাস্টার এনেছে আমার জানা নেই, মোষ এই সমাজে কি কি ডিজাস্টার আনে আমার জানা নেই, তবে মানুষ অনেক ডিজাস্টার এনেছে, তার আসুরিক বৃত্তি অনেক এসেছে। তো আমি মনে করি যখন চণ্ডমুণ্ড ইত্যাদিকে বধ করা হচ্ছে, রক্তবীজকে বধ করা হচ্ছে, তখন তা আমাদের যে ভিতরে বাসনার বীজ, যে দ্বৈততার বীজ, যে আমি আমার বীজ, তাকে বিনাশ করা হচ্ছে। তো বলির অর্থ সেখানে। এবং শেষেও সুরত সমাধি যখন দেবীর পূজা করছেন, তখন নিজ গাত্রাসেগুক্ষেতম, নিজ শরীর থেকে কিন্তু রক্ত এবং মাংস দিচ্ছে, অর্থাৎ নিজের আন্তরিক যা কিছু তা মাকে উৎসর্গ করছে। ওখানে পশু বলির কথা উক্ত হয়নি। তো এবারে এরপরে কমেন্ট বক্সে হাজার একটা লোক চলে আসবে, বলবে এখানে বলা আছে, ওখানে বলা আছে, সেখানে বলা আছে। তো মাফ করবেন, যার যেমন প্রজ্ঞা সে সেভাবে চলবে, এটাতে বলার কিছু নেই। তবে জীবনের সৌন্দর্য তো বাঁচা এবং বাঁচতে দেওয়ার মধ্যে, থাকা এবং থাকতে দেওয়ার মধ্যে। জীবন মৃত্যু ঘটে, জীবনে জন্ম মৃত্যু এটা অবশ্যই ঘটে, কিন্তু জন্ম মৃত্যু যদি আমাদের মধ্যে এরম বিকৃতভাবে আসে তাহলে চিন্তার বিষয়। প্রতীকী যদি বলি হওয়ার হয় তো প্রতীকী বলির নানা ব্যবস্থা আছে, বিকল্প ব্যবস্থা আছে। তার জন্য কোনো জীবন্ত চৈতন্যকে চৈতন্যময়ী চরণে কেটে বোঝাতে হবে তা কিন্তু নয়। সেই জন্য বলি দেওয়ার কি মাহাত্ম্য আমার জানা নেই। হ্যাঁ, মানুষ প্রবৃত্তি ছাড়তে পারেনি, প্রবৃত্তি মার্গে বলির কথা আছে, নিবৃত্তি মার্গে নয়। প্রবৃত্তি অর্থাৎ আমি ছাড়তে পারছি না, তখন এমন স্থিতিতেও শাস্ত্র তাকে পিছিয়ে দেয়নি। শাস্ত্র বলেছে ঠিক আছে, দেবী প্রসাদ করে গ্রহণ করো। এই কথা বলে দেওয়া হয়নি একে মেরে খাওয়া তোমার রীতি, তুমি পারবে না, তাহলে একটা কাজ করো, তাকেও ডিভিনিটি দেওয়ার চেষ্টা করো। এবার আপনি যদি একশো আটটা পাঁঠা বলি কোনো একটি বিশিষ্ট মন্দিরে গিয়ে দেন, তাহলে সেটা আপনার প্রবৃত্তিরই পরিচায়ক। ওই জন্য দেখবেন পাঁঠা বলি দেওয়ার পর পাঁঠার দাঁত কেউ খায় না, সেটাও তো বলি হয়েছে, খুরটাও খায় না, শিংটাও খায় না, আর ছালটাও খায় না, কারণ বলি তো সব কিছু হয়েছে। হয়ে যায় কি, তখন আমাদের বাজ বিচার শুরু হয়ে যায়। হুম, কাঁচা রক্ত কেউ খায় না, মাকে তো রুধির দিচ্ছেন, তো তুমি খাও সেই রক্ত। একদম টাটকা মা খেয়েছেন, ওই সরার মধ্যে কলা দিয়ে মধু দিয়ে এসব যে বিধি আছে মাকে উৎসর্গ করার, সবার আগে তো ওটা মহাপ্রসাদ হওয়া উচিত। আমি কাউকে দেখিনি এগুলি খেতে। তারপরে কড়াইতে পড়ার পরে বেশ তেল মশলা ভালো করে পড়লো, আবার অনেকে বলবে নিরামিষ মাংস। তো এরকম অনেক রকমের আধ্যাত্মিক বলবো না, ধার্মিক এবং বৌদ্ধিক ফ্যালাসি আছে, যেগুলো মানুষের অনাদিকাল চলেছে। আমি খুব চিন্তিতও নই এ নিয়ে, কারণ এটা আছে, কিছুকাল চলতে থাকবেই, সব সময় ছিল, এরপরেও চলবে। কিছু মানুষ আছে যারা বোঝবার চেষ্টা করবে, তারা আন্তরিক সমর্পণকেই বলি মনে করবে। তো এটা তো নিজের উপরে, তো গিল্ট হবার কিছু নেই, যা ঘটে গিয়েছে ঘটে গিয়েছে। আজকে এই মুহূর্তে যদি আপনি কিছু বুঝতে পারছেন, বাধ্য না হয়ে বুঝে চলার চেষ্টা করুন। কারোর বাধ্য হওয়ার দরকার নেই, আমার কথাও বাধ্যর মতো শোনার কোনো প্রয়োজন নেই। হতে পারে আমার কথা আপনার একদম ফালতু মনে হয়েছে, রিজেক্ট মি। আপনি যেটা বুঝতে পারছেন আপনি সেটাই বাঁচতে পারবেন। বাধ্যতা জীবনের দুর্বলতা, দুর্বলতা কখনো জীবনে প্রকাশ আনে না, এই বিষয়ে clarity রাখুন।